আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি transport story তে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে national travels, Dhaka Rajshahi চাপাই রুটে চলাচলকারী স্বনামধন্য প্রতিষ্ঠান national travels. তাদের বহরে যুক্ত হতে চলেছে 4 unit brand new non AC bus. তো বাসগুলো হচ্ছে ashok leyland-এর চেসিসের উপর তৈরি করা বডি। বাধ্য হয়ে বলতে গেলে ন্যাশনাল ট্রাভেলসও তাদের বহরে ashok leyland যুক্ত করেছে, যদিও তারা সবসময় হিনো ওয়ানজির ইউজার। তো রাজশাহী রুটে এর আগে desh travels ও কিছুদিন পূর্বে ashok leyland-এর বাস যুক্ত করেছিল। তো তারই ধারাবাহিকতা ন্যাশনাল ট্রাভেলসও তাদের বহরে 4 ইউনিট ashok leyland-এর বাস যুক্ত করেছে। তো বাসগুলোর বডি নির্মাণ করেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন বাসের বডির পেইন্ট স্কিম এবং ফিনিশিংটা যথেষ্ট ভালো হয়েছে। বরাবরের মতো ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সবসময় ভালো কাজ করে থাকে এবং তারা বিপুল সংখ্যক বাসের কাজ করেছে এই ঈদ উপলক্ষে। ন্যাশনাল ট্রাভেলসের কাজ তো করেছে তারা, আরাফাত পরিবহনের sleeper bus তারা তৈরি করেছে। এছাড়া ফাইজুল গ্যারেজে অরিন ট্রাভেলসের মার্সিডিজ বেঞ্জ নন এসি বাসেরও বডি তৈরি করা হয়েছে এবং গতকাল বাসগুলো ট্রিপেও গেছে হিলি জয়পুরহাট রুটে, নতুন রুটে। পেছনের সাইডটাও যথেষ্ট ভালো লেগেছে, তিনটি কালারের কম্বিনেশন, কালো, সাদা এবং কমলা কালারের ভিতরে। পিছনের সাইডটাতেও ডিজাইনে খুব বেশি চেঞ্জ নেই, সচরাচর এই ডিজাইনই এখন চলছে। আর বাসের ফ্রন্ট সাইডটাও আমার কাছে ভালো লেগেছে, ফিনিশিংটা যথেষ্ট সুন্দর হয়েছে এবং ফ্রন্ট সাইডে নতুন কোন টাইপের ডিজাইনের চেষ্টা করা হয়েছে, কিছুটা হিনো RN এর মতো একটু ভাইব রয়েছে। এবার চলুন আমরা বাসের ভেতরের পার্ট দেখে আসি। প্রথমেই দেখাচ্ছি হচ্ছে বাসের ড্যাশবোর্ড। অ্যাজ ইউজুয়াল ashok leyland-এর যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ড আপনি দেখতে পাচ্ছেন। খুব বেশি যে গর্জিয়াস কাজ করা হয়েছে তা না, সিম্পলের ভিতরে যতটুকু ভালোভাবে করা যায় ততটুকুই করা হয়েছে। আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে, ড্রাইভারের মাথার উপরে একটি ফ্যান দেওয়া হয়েছে। যেহেতু রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম থাকে, তো সেই ক্ষেত্রে ড্রাইভারের জন্য যথেষ্ট আরামদায়ক হবে উপরে একটি ফ্যান থাকার কারণে। আর ইন্টেরিয়র উপরের দিকে বলতে গেলে সিম্পলের ভিতরে করা হয়েছে, র্যাক্সিন দিয়ে কাজ করা হয়েছে। খুব বেশি গর্জিয়াস বলবো না, অ্যাজ ইউজুয়াল যা সবগুলো বাসে এখনকার দিনে যে ট্রেন্ড ফলো করা হচ্ছে সেই ট্রেন্ডের মতোই ভিতরের ডিজাইন করা হয়েছে। এবার আমরা বাসের সিটগুলো দেখতে পাচ্ছেন। সিটগুলোর ফেব্রিকটা খুবই সফট ফেব্রিক, আর এই কালারের ফেব্রিক এখন মোটামুটি সবচেয়ে বেশি কমন, সব বাসের সিটে এই ফেব্রিকটি ইউজ করা হচ্ছে। তবে সিট আরামদায়ক আছে এবং সফট আছে, হয়তো দেখে মনে হতে পারে হার্ড সিট হতে পারে, বাট অ্যাকচুয়ালি সিটটা সফট আছে। বাকিটা আপনারা বাসে উঠলেই বুঝতে পারবেন। আর টোটাল 40টি সিট বসানো হয়েছে লেগরেস্ট ছাড়া। ন্যাশনাল ট্রাভেলসের বাসে কখনো লেগরেস্ট ছিলও না, 40 সিট লেগরেস্ট ছাড়া। আর ভিতরের যে লাইটিং করা হয়েছে, লাইটিংটি ব্লু কালারের ভিতরে করা হয়েছে। বর্তমানে ম্যাক্সিমাম বাসে এসি বা নন এসিতে নীল কালারের লাইটই বেশি ইউজ করা হচ্ছে এবং এলইডি লাইটের যে লম্বা টাইপ আছে সেগুলো ইউজ করা হচ্ছে। তো এই বাসটিতেও সেরকম করা হয়েছে।
তবে বাসের মাঝখানে নীল কালারের লাইট ইউজ করা হলেও প্যাসেঞ্জারের উপরের সাইডটিতে সাদা এবং গোলাপি কালারের লাইট ইউজ করা হয়েছে। এবং এর পাশেই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাতাস বেরোনোর জন্য যেটা এসি বাসে দেওয়া হয় ভেন্ট, সেই ভেন্টের ভিতরেও ব্লু কালার লাইট ইউজ করা হয়েছে এবং সেই সাথে কমলা কালার লাইটেরও কম্বিনেশন রয়েছে। মূলত বাসের মূল পেইন্ট হচ্ছে কমলা কালার, তো তার সাথে মিলিয়ে আসলে লাইটিংটা করা হয়েছে। ওভারঅল বাসের ইন্টেরিয়র লাইটিংটা আমার কাছে ভালো লেগেছে। এমনি ইন্টেরিয়র অন্যান্য কাজ অ্যাজ ইউজুয়াল সিম্পল হলেও লাইটিংটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। রাত্রেবেলা জার্নি করার ক্ষেত্রে দেখতে বেশি সুন্দর লাগবে।
বাসগুলোর পেইন্ট স্কিম আমার কাছে ভালো লেগেছে, কালার কম্বিনেশন যথেষ্ট সুন্দর লেগেছে। আর কমলা কালার হওয়ার কারণে দূর থেকে যথেষ্ট অ্যাট্রাকটিভ লাগে। কিন্তু সমস্যা হচ্ছে রিসেন্টলি একটা কথা সর্বত্র শোনা যাচ্ছে যে দেশ ট্রাভেলসের মতো লাগতেছে গাড়িটা। তবে আমিও কিছুটা হলে একমত প্রকাশ করবো, আচমকা গাড়িটা দেখলে দেশ ট্রাভেলসের বাসই মনে হবে, যদি না গ্লাসে লেখা না থাকে national travels. আর কারণ হচ্ছে যে যেহেতু দেশ ট্রাভেলসের এই কালারের হুন্ডাই ব্যাপক পরিমাণে ছিল, জনপ্রিয় একটি কালার, যার কারণে আচমকা দেখলে বাসটাকে দেখে দেশ ট্রাভেলসের বাসই মনে হয়, যদি না গ্লাসে লেখা থাকে national travels. তো টোটাল 4 ইউনিট বাস আজকে বের হয়ে যাবে। জানা মতে আজকেই সবগুলো বাস বের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বাসগুলো সবগুলোরই কাজ কমপ্লিট, টুকটাক কিছু ফিনিশিং চলছে। তো বাসগুলো বের হয়ে গেলে সম্ভাবনা আছে আজকে রাতের ভিতরে সবগুলো ট্রিপে যাবে, অথবা একটা দুইটা বাস ট্রিপে চলে যেতে পারে। ঈদ উপলক্ষে যথেষ্ট রাশ ছিল কাজে, তো খুব দ্রুতই বাসগুলো কাজ শেষ করা হয়েছে। তো ন্যাশনাল ট্রাভেলসের বহরে যুক্ত হলো 4 ইউনিট অশোক লেল্যান্ডের বাস। হিনোর পরিবর্তে, যেহেতু হিনোর এখন ক্রাইসিস, তো তারা বাধ্য হয়ে অশোক লেল্যান্ডের বাসই নিল। তবে অশোক লেল্যান্ডের বাস হলো বাসগুলো ফিনিশিং কিন্তু যথেষ্ট সুন্দর, ওয়ান জে গাড়ি হলে আরও বেশি মানাতো। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
তো ন্যাশনাল ট্রাভেলসের বহরে যুক্ত হলো 4 unit brand new non AC bus Ashok লেল্যান্ডের। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ transport অবশ্যই জয়েন করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।